একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন বিকালের জন্য মজাদার ও ঝটপট এই নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে বিকালের জন্য ঝটপট আর মজার একটা nastar recipe শেয়ার করব খুবই সহজে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে ওয়ান থার্ড কাপ মিষ্টি কিন্তু একদম পারফেক্ট। এখন আমি ডিমের সাথে চিনিটা একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এরপর ময়দার সাথে মিশিয়ে নিব। মিশানোর এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই নাস্তার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। এখন আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানের মধ্যে সামান্য এক চিমটির মতো দিয়ে দিয়েছিলাম বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার যে কোনো কিছু দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি দিয়ে দিতে পারেন, আবার যদি ময়দার প্রয়োজন হয় তাহলে ময়দা দিয়ে দিতে পারেন। মোট কথা একটা সফট do তৈরি করে নিতে হবে এই জায়গা থেকে। তবে আমার মেজারমেন্ট ফলো করলে একদম হুবহু কিন্তু আপনাদের আর কিছুই প্রয়োজন হবে না, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এই ডোটা। ডোটা ভালো মতো মথে নিয়ে এরপর একটা খালি জায়গা নিয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। নর্মাল রুটি থেকে এই রুটিটা তুলনামূলক একটু মোটা করে বানাতে হবে, এতে করে এটা খুব সুন্দর ফুলে যাবে। তো একটু মোটা করে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি, একটা বড় রুটি বানিয়ে নিব। এরপর এটাকে আমি কেটে নিচ্ছি। সাইড থেকে এটাকে আমি চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করছি এই কাজটা। যে অংশগুলো বাদ গিয়েছে ওগুলো দিয়ে কিন্তু আবারও আরেকটা রুটি বানানো যাবে। এখন এই চার কোনা রুটির মধ্যে মাঝখান থেকে আমি তিনবার কেটে নিচ্ছি, অর্থাৎ তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটু বাঁকা করে করে এরকম কিছু শেপ দিয়ে নিব। পিঠাগুলো চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন। তো খুব সহজ একটা ডিজাইন শেয়ার করেছি, এভাবে করে বানালেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এখন এগুলোকে ভেজে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হলে একটা একটা করে pitha দিয়ে দিতে হবে। এরপর দেখবেন যে পিঠাগুলো নিজে থেকে খুব সুন্দর মতো ফুলে যাবে। তো ছাঁকনি দিয়ে এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। পছন্দ অনুযায়ী বাদামি বা লালচে করে ভেজে নিতে পারেন। তো চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা যখন একদম বাদামি কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখবেন যে এগুলো মাঝখান থেকে একটু ফেটে ফেটে যাচ্ছে, ওইটাই কিন্তু এই পিঠার আসল সৌন্দর্য। এগুলো খুব ভালো মতো ফুলে মাঝখান থেকে এরকম ফেটে যায়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর খেতেও কিন্তু এই পিঠাটা মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে, অনেক বেশি ফ্লেভারফুলও হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এরকম বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।